হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। Tripura ছোট্ট গ্রামে আমার ছোট্ট বাড়িতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাইয়া আজকের আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হয়েছে বুধবার, অক্ষণ বাজে সকাল ধরো এগারোটা সাড়ে এগারোটার মতো, এগারোটাই হইব, এগারোটা হইব। তো সনো স্কুলে গেছে গা এর আগেই। তো সনো স্কুলে যাওয়ানোর পরে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপরে রোদ উঠলো, রোদ উঠোনের পরে জামা কাপড় রোদে দিতেছি। আর এই জামা কাপড়টি কালকেই ধুয়ে রাখছিলাম, কালকে ধুইতে ধুইতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তো ওই লেগে আর রোদে দিছি না, রোদ তো জায়গা তাড়াতাড়ি। তো এখন দিয়া দিলাম রোদে, রোদে দিয়ে তারপরে আসি বিছনা তুলতে। আর বিছনা সকালবেলা উঠাইতে পারি না একদিনও, কারণ দেরি করে ঘুমের থেকে উঠি, ঠান্ডার লাগে, তারপরে রাত্রেও ঘুমাইতে দেরি হয়, ভিডিও এডিট করে ঘুমাইতে অনেকটা দেরি হয়। তো সকালে ঘুমও শেষ হয় না, আবার ঠান্ডার লাগে উঠতে পারি না। আর সকাল সকাল উঠতে জলের কাজ করলেও আমার শরীর খারাপ হয়ে যায়, তো এই লাগে একটু দেরি করেই উঠি। আর যে সময় উঠি ধরো ওই সময় আমার বিছনা তুলনের মতো সময় থাকে না, তো ওই সময় রান্নার একটু তাড়াহুড়া লাগে, কারণ সনরে স্কুলে পাঠানো লাগে এর লেগা। তো তাড়াহুড়া করে রান্না করে সনরে স্কুলে পাঠানোর পরে আমার সব কাজকর্ম শুরু হয়, মানে দশটা সাড়ে দশটার পরের থেকে। তো আজকে ধরো দশটার পরে খাওয়া দাওয়া তো করলাম, তারপরে এগারোটার পরে কাজ শুরু করলাম। তো বিছনা চাদর পাল্টাইছি আজকে, দোনো বিছনার বিছনা চাদর পাল্টাইছি। যেদিনে পাল্টাই দোনো বিছনার একসঙ্গেই পাল্টাই, কারণ ওয়াশিং মেশিনে ধুই তো, তো একসঙ্গে ধরো অনেকটি কাপড় দন লাগে, নিজের হাতে ধুলে না আচ্ছা একটা একটা ধুলে সারে, কিন্তু ওয়াশিং মেশিনে দিলে অনেকটি কাপড় একসঙ্গে দন লাগে। এর লেগে দুইটা বিছনার বেড কাভারই একসঙ্গে মানে একই দিনে ধুই আর কি, পাল্টাই আর কি। তো দুইটা বিছনারই সুন্দর করে মানে বিছনা চাদর পাল্টাইয়া নতুন ধোয়া বিছনা চাদর দিয়ে সুন্দর করে গুছাইয়া রাখছি। তারপরে সনর বাবারে কইতাছি যে তোমার তখনও দোকানে যাইতে অনেকটা টাইম আছে, মানে ধরো বারোটার সময় সনর বাবা দোকানে যায়, তো কই যে এক ঘন্টা হাতে মোটামুটি টাইম আছে, তো আমার একটু হেল্প করো। তো ইয়ানে যে আমরা ঘরের সামনে যে ফুলের টবটি রাখছি, এই ফুলের টবটি অনেক দিন হয়েছে যে ফুলের টবটি সরাইয়া জায়গাটা ঝাড় দিছি না। তো ফুলের টব সরাইয়া ঝাড় দিতে তো অনেকটা পরিশ্রম আর সময়েরও ব্যাপার, তো সব সময় এরকম হইয়া ওঠে না আর কি। তো আজকে ভাবছি যে না আজকে একটু পরিষ্কার করি। আর আজকে আমরা একটা নিমন্ত্রণ আছে, তো এই কারণে মানে আমরার বলতে মানে সনর বাবার আর কি, সনর বাবার নিমন্ত্রণ আছে, আমরার না, সনর বাবার আজকে দুইটা নিমন্ত্রণ, এই কারণে আজকে একটু রান্নার চাপ কম। তো রান্নার চাপ কম দেখে আমি কই যে রান্নার লাগে তো অন্যদিন এই কাজগুলো করতে পারি না, তো আজকে যেহেতু রান্না নাই তো আজকে এই কাজটি করি। তো সবটি টব একটা একটা করে সনর বাবা সরাই দিতেছে, আর আমি ঝাড়টার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে আবার যে যার জায়গার টবগুলো রাখতেছি, আর একটু চেঞ্জও করতেছি, মানে কোনটা কোন জায়গায় রাখলে ভাল লাগবো এটি একটু ঠিকঠাক করে বুঝে টুঝে তারপরে রাখতেছি আর কি।
আর এরকম মানে মাঝে মধ্যে বাড়িঘর একটু সাজানো চেঞ্জ করলে ভাল লাগে, মানে জিনিসপত্র এদিকের জিনিসটা ওইদিকে, ওইদিকের জিনিস এদিকে করলে ভাল লাগে, দেখ নিজের কাছেও ভাল লাগে, দেখতেও ভাল লাগে কদিন পরে পরে চেঞ্জ করলে। তো আমার মানে আমার তো ভীষণ ভাল লাগে, আমি তো ঘরের ভিতরেও এরকম করি, কদিন পরে পরে আমি জিনিস চেঞ্জ করি, এদিকের জিনিস ওইদিকে, ওইদিকের জিনিস এদিকে করি। তো এখন ভাবতেছি যে উঠানের জিনিসও এই দিক থেকে ওইদিকে করুম, মানে ফুল গাছ আর কি। সবসময় এক জায়গায় একটা ফুল গাছ দেখতে ভাল লাগে না, তো ফুল গাছের জায়গাটা একটু চেঞ্জ করলে একদিকে এক এক রকম ফুল দেখতে ভাল লাগবো। তো এদিকে এই জায়গাটা দেখো, এখানে আমরা একটা কাগজি গাছ আছে, মানে পাতিলেবু গাছ আর আমলকি গাছ আছে। তো এই গাছটার নিচে আমলকি গাছের পাতা, তারপরে লেবু গাছের পাতা পড়ে একদম মানে অবস্থা খারাপ আর কি। তো আর তারপরে কিছু অন্য ঘাস, লতা পাতা, তারপরে কালো মেঘ গাছ, এইসব উঠা জায়গাটা একদম মানে খুব বিশ্রী অবস্থা। তো সব সময় তো এইসব জায়গা ঝাড় দেওয়া হয় না, আর লেবু গাছের নিচে তো ঢুকাই যায় না, কাটার গুঁতা টুতা লাগিয়ে অবস্থা খারাপ। কখনো যে পরিষ্কার করতেছি, কয়বার যে কাটার গুঁতা খাইতেছি আমিও জানি না। তো তারপরে আজকে ভাবলাম যে করতেছি যখন যখন তো সব কাজ একসঙ্গে করে এলাম, মানে পুরাই একসঙ্গে পরিষ্কার করুম, কারণ এটি তো সব দিন আর করা যায় না, মানে প্রত্যেক দিন যে আজকেও করুম আবার কালকেও করুম এরম হয় না। রান্নাতে রান্নার চাপ থাকলে তখন এই কাজটি করা যায় না। তো আজকে ভাবতেছি যে না আজকে এই কাজটি কইরা করুম। তো সনর বাবার একটু ইচ্ছা কম আছিল, তবু আমি জোর কইরা কইতাছি না একটু হেল্প করো করুম, আজকে ধরছি যখন কইরালাম সব কিছু একসাথে। তো ওই জায়গাটাও সুন্দর করে পরিষ্কার করলাম, পুরা বাড়িটা সুন্দর করে পরিষ্কার করে লাইলাম। হ্যাঁ, তোমরা বিকালে দেখামু সুন্দর করে মানে দেখতে কেমন লাগতেছে আর কি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন সাড়ে তিনটার উপরে বাজে। তো রৌদ্র একদম গেছে গা, দেখো চারিদিকে একদম রৌদ্র যাইয়া ছায়া ছায়া অবস্থা। তো আজকে সারাদিন অনেক কাজ করছি, সব কিছু তোমরা দেখাইছি না, শুধু উঠান পরিষ্কার করাটা দেখাইছি, তারপরে ঘর যে পরিষ্কার করছি এটা তোমরা দেখাইছি না, কত আর দেখামু। তো সারা ঘর মানে এতটি বাইরে হইছে, সারা ঘর পরিষ্কার করলাম।
আমার মা, আমি যে হাওয়ার মতো করে যে হাওয়ার হাওয়াতে যে আমি সাইকেল চালাচ্ছি, দাদা বলছে যে বাতাসি, এ নাম রেখেছে বাতাসি।
হুম, বাতাসি। তারপরে এই জামা কাপড়টি ধুইছি, মানে ওই যে সকালবেলা বিছনার চাদর উঠাইছিলাম, তো বিছনার চাদরটি ধুইছি, আমার হাউস কোটটা ধুইছি। এইদিক এইদিকে দিলেই ঝাপসা হইয়া যায়, এদিকে দিলে আবার পরিষ্কার। তো তারপরে স্নান করলাম, পূজা দিলাম, তো এরপরে ভাত রান্না করলাম। সকালে তো রান্না করছি না, কইছিলাম। আমার সব চুলটি উঠা দেখো, কপালটা কত বড় হইয়া গেছে, সব উঠা যাইতেছে, কইয়া লাভ নেই আর। তো ভাত রান্না করলাম, আর সকালের ডাল রান্না করছিলাম, ডাল আছে। আর দুই দিন আগে মাংস রান্না করছিলাম, এক বাটি মাংস রাখা দিছিলাম ফ্রিজে, তো মাংসটি বাইর করে গরম করলাম। চাটনি আছিল ফ্রিজে, তো চাটনিটিও বার করলাম। তখন মা মেয়ে খামু, স্বর্ণ একটু আগে স্কুল থেকে আইসে, এখন সাইকেল চালাতে আছে। তো আমরা ওরে বাবা,
মা সারা আমার লাইনের ভিতরে এসেছ।
তো দেখো পরিষ্কার যে করছি কেমন লাগতেছে, চারিদিক একদম ঝকঝকা পরিষ্কার করে করে লাইছি। আর তোমরা তো ক্যামেরাতে কদ্দূর বুঝতেছো জানি না, মানে আমার নিজের কাছে খুব ভাল লাগতেছে, ভীষণ ভাল লাগতেছে, একদম চারিদিক পরিষ্কার। অনেক দিন হয়েছে এই টপটি সরাইয়া ঝাড় দেওয়া হয় না, তো <clears throat> ওইটা করলাম। আর এই গাছ, এইখানে তো কাগজি গাছ, তারপরে আমলকি গাছ আছে, সব পাতা পইরা নিচে যা অবস্থা, সবসময় ঝাড় দেওয়া হয় না, এটা পরিষ্কার করলাম, তখন ভালো লাগতেছে চারিদিকটা। আর এই আসতে আর ইয়ানে যে আমরা বড় জবা গাছটা ছিল, এটা তো কালকেই কাটতে লাগছে, তো এই জায়গাটা ফাঁকা লাগতেছে, এখন ভালো লাগতেছে, এতদিন জঙ্গল জঙ্গল লাগতো। তো আমি স্নান করে আইনের পরে শুধু হাঁচি দিতে আসি, সর্দি সর্দি লাগতেছে। চলো এখন ভাত খাই, আবার রাত্রে অনেক কাজ আছে, শেয়ার করুম, দেখতে থাকো। এই যে আমরা খাওয়া শুরু, মাংস ভাত চাটনি স্বর্ণ খাইতেছে, আর ডাল আছিল, স্বর্ণ খাইতেছে, ডাল খাইতো না, এই ভাতটি চাটনি দিয়ে খাবো নাকি?
হুম হুম ভীষণ টেস্টি আছে।
ভালো লাগছে? ঠিক আছে চলো খাই।
দে আগে বাঁ পা দে আগে, বাম পা এটা দে আগে। হ্যাঁ দে, রাখ। হ্যাঁ দে, এবার ডান পাটা উপর দিয়ে তোল।
<laughs> ও মা, এরকম করতে হয় নাকি? এই বললে বাইকে উঠবি আবার ভয় লাগে।
এই
এই যে উঠে গেল, বাহ!
হ্যাঁ কিভাবে উঠেছি
আরে স্বর্ণ বাইক চালাবে, দেখি দেখি, এই যে এই যে <laughs> বাইকের জন্য স্বর্ণকে দেখা যাচ্ছে না। এ কি মজা! আজকে স্বর্ণের রেজাল্ট দিয়েছে, পচা নাম্বার পেয়েছে,
না,
দেখাবো তো আমি সবাইকে।
তিনটার মধ্যে ফিফটিতে ফিফটি আর দুটার মধ্যে ফর্টি নাইন।
হ্যাঁ, ওয়ান ওয়ান কাটা দুইটা সাবজেক্টে, মানে টোটাল টু নাম্বার কম।
একটা ইংলিশে,
হুম, কি করে হবে?
কিছুই না।
ইংলিশের মধ্যে ওয়ান নাম্বার,
বাহ, কিচ্ছু হবে না।
ইংলিশ
সামনের বার ঠিক করে দে, ইয়ে করবে।
আচ্ছা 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 আচ্ছা,
এতবার বলতে হয় না একটা কথা।
ইংলিশের মধ্যে ফর্টি নাইন, বেঙ্গলের মধ্যে ফর্টি নাইন, আর
হ্যাঁ
হুম, এখন
সবগুলোতে ফিফটি।
আচ্ছা,
তিনটা যে যে ফিফটিতে ফিফটি পেয়েছ, কি আনন্দ লাগছে না? হ্যাঁ, এবার দেখো যদি পাঁচটাতেই ফিফটিতে ফিফটি পেতে তাহলে
আরো খুশি।
আরো খুশি,
আরো কত আনন্দ হতো।
আমি
লাফিয়ে একদম ঘরের চালের উপরে উঠে যেতে।
পিরিয়ডিক টেস্ট ওয়ানে চারটাতে আমি পেয়েছিলাম ফিফটিতে ফিফটি।
ফাইনাল পরীক্ষার সময় বেশি করে পড়তে হবে যাতে সবগুলোতে এইটটিতে এইটটি থাকে, ঠিক আছে? ব্যাস, এটাই হচ্ছে কথা। চলো
পিপি চলে না,
আমি খেলবো না,
কেন?
সনর বাবা নিমন্ত্রণ খাইয়ে আইছে, আর আমরা মা মাইয়া ও মাংস দিয়া খা, দাঁড়া চুপ কর, মাংস দিয়া খাইছি।
ওই সাথে হুম
আর সনর বাবা গোল খাইছে। সনর বাবার নিমন্ত্রণে মাংস নাই,
রাতের নিমন্ত্রণে আছে,
রাত্রের নিমন্ত্রণে আছে। রাত্রের নিমন্ত্রণ হচ্ছে মাছনের নিমন্ত্রণ, তো মাছনের নিমন্ত্রণের আগে মাংস করে, আমি জানতাম না, আজকে জানছি। তো রাত্রে খাইবো।
বাইকটা যদি পড়ে যায়।
পরে গেলে তুই পরে যাবি।
চলো চলো ঘুমাতে চলো, আজকে ঘুমাতে হবে।
আসো
আমার গো, আমাকে গরম।
ও মা গো মা গো, চলো একটু বিশ্রাম করি। সারাদিন প্রচন্ড পরিশ্রম করছি, আবার রাত্রেও পরিশ্রম আছে, কাজ আছে, মানে আছে কাজ, কাজ আছে কিন্তু করতে পারমনি জানি না, যদি করি তো তোমরা দেখবাই।
না না ঘুমাতো,
চলো এখন একটু বিশ্রাম করি, ভিডিও এডিট করি।
বসে বসে শুধু গল্প করেছি মাঠের মধ্যে।
পাগুলো ধো
শীতের দিনে আগুন পোহাইতে কি দারুণ মজা,
হুম
মজা লাগছে না? আমরা এখন রাত্র বাজে দশটা, আমরা আগুন জ্বালাই আগুন পোহাইতেছি, ঠান্ডা লাগতেছে এর লেগা। আসল কারণ হয়েছে আজকে যে ঘর পরিষ্কার করছি, এই ঘরের সব আবর্জনা
দাও দাও, তাহলে আর একটু বাড়বে, একটু দাও।
যখন সোনার বাবা দিছে পোড়ানিত, তো একটু আগুনের হাটও পাইতেছি, আরাম লাগতেছে নাকি? বাবা সোনার বাবা টুপিটা বা দিয়ে যে
আমি এত টুপি দিয়েছি।
সোনার টুপি, আমি টুপি ছাড়া। এই যে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। আর আমার গায়ে কি দেখো, আমি রান্না করে কাজ করতেছিলাম, সন্ধ্যার থেকে কাজ করতেছি, এখন দশটা বাজে, এতক্ষণ ধরে জলের কাজ করছি, প্রচন্ড ঠান্ডা।
দাও না, একটু দাও না, কোথায় আগুনের মধ্যে না দেবো, খালি জল।
দেবে।
এখন কারোর গালের মধ্যে হাতটা লাগাইলে বোঝা যাবে মজা।
ও
ইয়া
হ্যাঁ তুমি কোথা কর।
আমারটা বেশি।
হ্যাঁ বাইক চালাই এই সময় আইছি, এই সময়।
সোনার বাবা এখন আবার নিমন্ত্রণ খাইয়া আইছে, দুপুরবেলা একবার খাইছে, এখন আবার খাইছে। এখন আমরা মা মিয়া খামু। ছনও খাইছে সন্ধ্যার সময় ম্যাগি।
মেগু।
চলো এবার রান্না করে দেখাই কি কি কাজ করছি। রান্নাঘরে আইলাম, সন্ধ্যার থেকে রান্নাঘরেই কাজ করতেছি। এই যে আমার দুইটা কড়াই, এই একটা কড়াই, এই একটা কড়াই, এই কড়াইটার মধ্যে এখন গুড় গুড় জাল দিতেছি, আগুনটা অফ করে রাখছি, আবার দুমু। তো এই দুইটা কড়াই একদম কালো হয়ে গেছিল। আমার এই বাঁ হাতের মধ্যে একটু ব্যথা আছে বেশ কিছুদিন ধইরা, তো ব্যথার লাগে আমি এমনি করে ধইরা কড়াই মাজতে পারি না, তো না মাজতে না মাজতে কড়াইটা একদম কালো কালো হয়ে গেছিল। তো আজকে মানে ব্যথারে উপেক্ষা করেই মাছ জ্বালাইছি। সন্ধ্যার থেকে দুইটা কড়াই মাছ সাদা করছি। দেখো এই যে এটা এখনো জলের মধ্যে ভিজাইনা আছে, জলের মধ্যে দিছি সোডা, তারপরে ভিনিগার, লবণ দি দিয়া, সাবান এটি দিয়া। তো এখন ওই এই সাইডের হাতাটা মানে কড়াই ধরার যে হাতাটা, এই হাতাটা ভিজাই রাখছি, এটার মধ্যেও কালি জমছে, এটি পরিষ্কার করুম। আর ইয়ানে গুড় জ্বালা দিছি, তার কারণ হয়েছে ইয়ানে কিছু করয়ের গুঁড়া আছে, এই করয়ের গুঁড়াটা দিয়া করয়ের গুঁড়াটা দিয়া লাড্ডু বানাবো। তারপরে সোনার বাবা বাজার থেকে আনছে মাছ, মাছটি ধুইছি এই যে, তো এখানে দুই টুকরা নিছি, সোনার আর আমার লাগে ভাজি করুম। সোনার বাবা তো নিমন্ত্রণ খাইছে। আর ইয়ানে দেখো সবজি, এখানে আনছে লাউয়ের ডাঁটা, এটি কি, এটি হচ্ছে গ্রিন মটর, মানে কাঁচা মটরটি আর কি। এটা হচ্ছে ধনিয়া পাতার পোটলা, কত বড়, ওরে বাবা রে কতটি ধনিয়া, ও না নিচে আছে মরিচ, মরিচ আর ধনিয়া পাতা একসঙ্গে। তো আরে বাবা মিষ্টি আলু, মিষ্টি আলু আনছে, বেগুন আনছে, ক্ষীরা আনছে, ওই যে ক্ষীরা, তারপরে বাঁধাকপি, আর কি আছে, আর কিছু নেই। তো এই হয়েছে আজকে আমরা বাজার। তো বাজারটিও গোছানো লাগবো, কোন সময় কি করুম জানি না। চলো আমি এবার লাড্ডু বানাই। এই দেখো আমার লাড্ডু বানানো কমপ্লিট। তো আর পুরাটি বানাইছি না, আর অর্ধেক ইয়ানে আছে, এটিরে আর লাড্ডু বানাইতাম না, এটিরে গুড় দিয়া এমনি মানে ঝুরঝুরকে আর কি থাকবো, এরম ঝুরঝুরে থাকবো। তো এটি খাইতেও একটা টেস্ট আছে, এটি আলাদা একটা ডিব্বার মধ্যে রাখা দেবো আর কি। রাত্র বাজে এখন সাড়ে এগারোটা, আর বাপ মাইয়ার আগুন পোয়ানি শেষ হয় না।
কত গরম।
আমি লাড্ডু বানাইয়া ভাত খাইয়া বাড়াইলাম,
আগুন তো চেত, আগুন তো চেত,
সোনারও খাওয়া হয়েছে।
আগুন তো চেত, আগুন তো চেত, আগুন চেত।
এই যে আবার দেখা যায়, এরকম করলে আবার দেখা যায় না। এই যে কত বড় একটা গাছের গোড়া দিছে।
কত আগুন জ্বলছে,
সোনার
আস্তে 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 কেটে
আগুন জ্বলছে।
সোনার বাবা আজকে আগুন পোয়াইয়া একদম গরম।
হুম শিখলে সে গেল ফটাফট এখন ঠান্ডা হয়ে যাবে।
হুম, আমার হাতটি বরফ,
কই দেখি তো,
সন্ধ্যার থেকে জল কাটতেছে।
দেখি
এটা কি?
দেখি তো, ঠান্ডা নাকি?
এই যে ঠান্ডা ঠান্ডা। আমরা বাড়ির সবাই ঘুমাই গেছে, মা বাবা বন্ধন অফিসের তারাও ঘুমাই গেছে, শুধু আমরা তিনজন বাকি।
বন্ধনের সব
আমরা পেঁচা রাত্রেবেলা জায়গা থাকি।
লক্ষ্মীর পেঁচা আমরা।
আরামই লাগে। তো চলো আজকে আগুন পোহাইতে পোহাইতে ভিডিওটা এনে শেষ করি, কি বলো?
আহ,
হুম।
হুম
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কান্ডি ঢাকি, কি ঠান্ডা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকম মাঝে মধ্যে আমরার মতো একটু আগুন টাগুন জ্বালাইয়া আগুন পোয়াইও।
আমি একটু করি না।
অখন তো দিছিলে আমার আগুন দিয়া। তো আবার দেখা হইব নেক্সট আরেকটা নতুন ভিডিওতে। আজকের লেগে tata, good night.
Tata, good night, sweet dream. Like subscribe করে দেবে কিন্তু,
লাইক সাবস্ক্রাইব করে দেবে কিন্তু, সোনা বলেছে
আমার কথা না শুনলে কিন্তু
কিন্তু কি করবি,
খারাপ অবস্থা হয়ে যাবে।
খারাপ অবস্থা হয়ে যাবে। শুনছো তোমরা? সোনার কথা না শুনলে খারাপ অবস্থা হয়ে যাবে।
তোমাদের বাড়িতে গিয়ে খারাপ অবস্থা করবে।
টাটা।